ডিজনি তাদের মুক্তির ক্যালেন্ডার থেকে star wars সিরিজের নতুন সিনেমার নাম সরিয়ে নিয়েছে। কথা ছিল ২০২৬ সালের ১৮ ডিসেম্বর মুক্তি পাবে নাম ঠিক না হওয়া ছবিটি, সেটি আপাতত হচ্ছে না বলে জানিয়েছেন ডিজনি। এখনও নতুন কোনো তারিখ তারা ঘোষণা করেননি। এটিও স্পষ্ট জানানো হয়নি যে সিনেমাটি বাতিল করা হয়েছে নাকি অন্য কোনো তারিখে পরে মুক্তি পাবে। গত কয়েক বছরে একাধিক star wars প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে। এর মধ্যে একটি ছিল ডেইজি রিডলিকে কেন্দ্র করে একটি রেকে ঘিরে সিনেমা। তবে গত মাসে এ প্রকল্প থেকে চিত্রনাট্যকার স্টিভেন নাইট সরে গেছেন। এখনও পরিচালক হিসেবে শারমিন ওবায়েদ চিনয় যুক্ত রয়েছেন, যদিও সিনেমাটির অগ্রগতি নিয়ে সন্দেহ রয়েছে। রিপোর্ট অনুযায়ী সাইমন কিনবার্গ একটি নতুন ট্রিলজি তৈরি করেছেন, যা রিডলির রে চরিত্রকে অন্তর্ভুক্ত করতে পারে। এটি আরও অস্পষ্ট করে তুলেছে যে ওবায়েদ চিনয়ের সিনেমাটি আদৌ তৈরি হবে কিনা। এদিকে star wars সিরিজের নতুন কিস্তি the Mandalorian and Grogu আগামী বছরের ২২শে মে মুক্তি পাবে। এ ছবি দিয়ে পেড্রো পাস্কাল আবার দিন জারিন চরিত্রে ফিরবেন। সাথে থাকবে গ্রোগু এবং জেব অরেলিয়াস। এছাড়া সিগর্নি উইভারকে একটি রহস্যময় চরিত্রে দেখা যাবে।